কি খাচ্ছি আমরা দেখুন, একটু দেখুন আর ভাবুন। সালামু আলাইকুম এভরিওয়ান, আমি এই যে চলে আসলাম কলাতিয়া। দেখেন এখানে আসলে এত কম দামে এত ভালো হালিম পাওয়া যায় আমি আসলে জানতাম না। আমি হঠাৎ এদিকে বাইক নিয়ে যাচ্ছিলাম, তো দেখলাম যে এখানে অনেক ভিড়, বাইকগুলো জমানো আছে। যে ভাবলাম যে এত বাইক কিসের, এসে দেখি যে এখানে হালিমের একটা দোকান হয়েছে, তবে খেদমতখানা শাহী হালিম, এটা আসলে নামটা আমার সঠিক খেয়াল নাই, তারপরেও এখানে ব্যানারে লেখা আছে। তবে এখানে আবার শাহী পান আছে এবং সুন্দর চায়ের ব্যবস্থা আছে। চা অনেক সুন্দর সুস্বাদু চা। আমি আমার কাছে এই যে দেখেন যে ওনারা খুব ছোট, দোকানটা ছোট হইলেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা আছে। আমি অনেকের সাথে কথা বলছি, দেখলাম যে সবাই মোটামুটি ভালোই বলছে, আসলে কেউই খারাপ বলে নাই। তা সেই অনুপাতে আমি চিন্তা করলাম যে শুধু হালিমের ভিডিও করলে হবে না, হালিম খাইতে হবে। দেখলাম যে মোটামুটি ভালোই ভিড় আছে দোকানটায়। ভাবলাম যে আমি যেহেতু ভিডিওটা করতেছি তো আমি নিজে একটু হালিম খাই, হালিম খাওয়ার পরে তারপরে আমি ভালো মন্দ বিচার করব। এই যে দেখেন অনেকে খাওয়া দাওয়া করতেছে, ইয়াং জেনারেশন সবাই এখানে। আসলে আমার কাছে মনে হইতেছে যে আসলে ভালো, নাইলে সবাই এখানে এত ভিড় করতো না, এত দূর দূরান্ত থেকে আসতো না। আর এটা হচ্ছে নেহারির জন্য হাড্ডি রাখা হয়েছে এগুলা। এই যে আমি হালিম নিলাম, এখন আমি খাবো, খাওয়ার পর আমি রিভিউ দিব। দেখেন যদি আমার কাছে ভালো মনে হয় অবশ্যই আমি ভিডিওটা পাবলিশ করবো এবং দেখবো। এই যে এটা হচ্ছে খেতাপুরি, আলি আলি মানে কলাতিয়ার সেই বিখ্যাত খেতাপুরি আর কি। আর এই যে হালিম দিয়ে খেতাপুরি খাবো। আমি খাইছি, তবে আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। এখন আমি ভাবলাম যে পুরো দোকানটা ভিডিও করি, আর সবাই বলতেছে যে না আসলেই ভালো, অনেক সুন্দর, আপনারা খাইয়ে দেখতে পারেন। তো চিন্তা করলাম যেহেতু বলতেছি, মানে না খাইলে এটা আমার কাছে একটু ই থাকবে যে, তখন মামা আবার আমার কাছ থেকে একটু টাকাও কম নিল, বললো যে নেন আপনার জন্য ছাড় আছে। তখন আমি বললাম যে আচ্ছা অসুবিধা নেই, আপনার ইচ্ছা আপনি যা রাখেন, বিল যা আছে তাই। এই যে দেখেন এটা দিয়া হালিম খাবেন, আরও সুস্বাদু।